এই ব্রিজ থেকে শ্রীপুর শুরু,
শ্রীপুরের রাস্তা শুরু যাবেন, হোমনা যাবে, মুরাদনগর যাবে।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আপনাদেরকে দেখাতে চলে এসেছি শ্রীপুর গ্রাম, শ্রীপুর হাট বাজার। এই শ্রীপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নের এই শ্রীপুর গ্রাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, গ্রামের দৃশ্য এবং গ্রামীণ বাজার এবং গ্রামের পথের দৃশ্য। তো এখন আমি শ্রীপুর গ্রামের পথ দিয়ে চলে যাচ্ছি শ্রীপুর বাজারের দিকে। তো সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সাথে আছে আমি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাহ ফারুক। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন।
কি ব্যস্ত আছো তোমরা? হ্যাঁ,
কানাডা।
এগুলো কি
এটা সিটটা খান।
হজমি দেখা যায়, তারপরে আর কি চিপস, কি কি বেচো? দোকানদার কাটায় তুমি কি কি বেচো তুমি এখানে?
হ্যাঁ, দিবেন না।
কি কি বেচতেছো? নাম কও।
ইয়া লটারি চিপস,
নাম জানো না? দোকানদার নামই জানো না, তো বেচবো কেমনে?
লটারি চিপস, বার্মি আচার, আচার, হ্যাঁ লটারি।
বেচছো না কিছু দোকানদার সাহেব? কত বেচছো? 200? মাশাআল্লাহ, ভালো বেচছো। হ্যাঁ, দোকানের অভাব নাই, দোকানদার তো দেখা যায় বড় বড় দোকানদার।
কি?
তো থাকো, দোকানদারি করো তোমরা।
এদের দেখে পুরোনো দিনের কথা মনে পড়লো। আপনারা হয়তো অনেকে ছোট সময় এরকম দোকান দিচ্ছেন অথবা কেউ এরকম দোকান থেকে কেনাকাটা করছেন। তো আপনাদের কেমন লাগতেছে? অবশ্যই গ্রামের দৃশ্য, গ্রামের ঐতিহ্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এখান দেখা যায় আরেক দোকানদার। কি কি বেচতেছো? কি কি বেচতেছো? চকলেট, বিস্কিট সবকিছুই আছে তোমার কাছে? আচ্ছা, কেমন বেচো দৈনিক? কেমন বেচে কিনা হয়? বেচছো নি আজকে? যাক মাশাআল্লাহ, বেচা কিনে আছে, ভালো দেখা যায়। নাম কি তোমার? আবু বক্কর, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, দোকানদারি করো।
আপনারা যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন বেশি করে শেয়ার করে দিবেন আজকের এই গ্রামের দৃশ্যটা, গ্রামীণ ভিডিও। আর এখন আমি শ্রীপুর মাদ্রাসার সামনে দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন যখনই আমি ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান। আর আমি এখন প্রায় শ্রীপুর বাজারের কাছাকাছি চলে এসেছি। আমি বিশেষ করে এই ভিডিওগুলো ধারণ করি গ্রামের অঞ্চলের যারা গ্রাম থেকে দূরে থাকেন অথবা দূর প্রবাসে থাকেন, শুধু আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই ভিডিও ধারণ করে থাকি। আপনারা এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে সাথে সাথে শেয়ার করে দিবেন, যেন অন্য যারা আছে সবাই যেন দেখতে পারে গ্রামের দৃশ্য। এটা হলো শ্রীপুর ব্রিজ। এখন আছি শ্রীপুর বাজার। শ্রীপুর বাজার প্রতি বৃহস্পতিবার হাট জমে এই বাজারটিতে। আর আজকে বৃহস্পতিবার, যার কারণে প্রচুর লোকজন আর দোকানি এসেছে এখানে, কেউ বিক্রি করার জন্য, কেউ কেনাকাটা করার জন্য।
এতক্ষণ দেখলেন আপনারা কাপড়ের মার্কেট। রাস্তার পাশ দিয়ে বসেছে সব ফলের দোকান, আম, কাঁঠাল, কলা, লটকন আর বিভিন্ন ফল নিয়ে বসে আছে দোকানিরা। এ হলো শ্রীপুর হাঁস মোরগের বাজার। আপনারা দেখতেছেন কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নের শ্রীপুর, শ্রীপুর গ্রাম, শ্রীপুর হাট বাজার। বাজারে আজ প্রচুর ফল উঠেছে। এখানে দেশীয় ফল, কাঁঠাল, আনারস। এই বাজারটি বিকাল টাইমে প্রচুর পরিমাণে মানুষ হয়, কিন্তু দুপুরের দিক দিয়ে কিন্তু তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না। মোটামুটি
আগে খাওয়া দাওয়া করে নেওয়ার দাওয়া ধরেন খান।
লটকন কত করে কেজি?
দাম চাইলে 150 টাকা 2 কেজি, না 2 নিলে 1 কেজি 120 টাকা,
120 টাকা কেজি,
60 টাকা কেজি।
60 টাকা কেজি, সস্তা অনেক।
এই সব আমার দিকে রে।
এখন আম, কাঁঠাল আর লটকনের মৌসুম, তাই পর্যাপ্ত পরিমাণে আম, কাঁঠাল আর লটকন উঠেছে এই বাজারে।
আর এটা কি গম বেচতেছেন কত করে?
গম বেশি 30 টাকা, মানে 1 কেজিতে বেশি, 1.5 কেজি গম।
1.5 কেজি।
শ্রীপুর বাজারটি অনেক পুরাতন একটি বাজার এই অঞ্চলের জন্য। এই শ্রীপুর বাজারে প্রতিদিন সকালে সকাল বাজার বসে, আর প্রতি বৃহস্পতিবার এখানে হাট বাজার। আর আজ আমি আসছি হাট বাজারে, আর আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে সম্পূর্ণ বাজারটি। এই শ্রীপুর বাজারটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নের শ্রীপুর বাজার, শ্রীপুর গ্রাম। এ হলো শ্রীপুর সবজি মার্কেট। আপনাদেরকে সবজি বাজারটা ঘুরে ঘুরে দেখাচ্ছে।
লটকন কত করে ভাই? 100 টাকা কিলো।
তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজ আপনাদেরকে সম্পূর্ণ শ্রীপুর বাজারটি ঘুরে ঘুরে দেখালাম। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, পরবর্তী কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর এই homna gramin poth চ্যানেলটিতে আপনারা সবসময় দেখতে পারবেন হোমনার বিভিন্ন গ্রামের দৃশ্য, গ্রামীণ বাজার, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কোথাও ঘুরতে গেলে ওই দৃশ্যটি আপনাদেরকে ধারণ করে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।